বলেছেন হাদিস শরীফের মধ্যে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবী একদিন এই দুনিয়ার জমিনে থাকবো না, কিন্তু আমার দেখানো পথে আমার হক্কানি উলামা একরাম থাকবে। এই উলামা একরামদেরকে যারা মহব্বত করবে, এই উলামা একরামকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসা শুরু করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য নবীর বিরুদ্ধে যারা কথা বলেছিলেন, এই জামানায়, বর্তমান জামানায়ও আবু লাহাব, আবু জাহেল, উতবা সাহেবের গোষ্ঠীরা এখনো পায়তারা চালাচ্ছে, কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলে, নবীর চরিত্র নিয়ে কথা বলে। বাংলার জমিনে দাঁড়াইয়া 95% মুসলমানের দেশে এখন পর্যন্ত নাস্তিক বেঈমানরা আজানের আওয়াজকে বেশ্যার আওয়াজ বলা হয়। আমি বলতে চাই, স্বাধীনতা পাতিনতা যে নেতাই থাকো না কেন, তুমি কোন দল করো আমাদের দেখার বিষয় নয়, কিন্তু ইসলামের বিরুদ্ধে কোন নাস্তিক, কোন পাতিনেতা, কোন বেঈমান আমার পয়গম্বরের সুন্নাহ নিয়ে, আদর্শ নিয়ে যদি চক্রান্ত করো, আল কোরআনের বিধান নিয়ে যদি চক্রান্ত করার চেষ্টা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা হিসেবে, নগণ্য বান্দা হিসেবে বলতে চাই, এই দেশের ওলামা একরাম এখনো মরে নাই। এই দেশের ওলামা একরাম হাফিজ হুজুরের মতো, আল্লামা শফি কাসিমের মতো, আল্লামা জুনায়েদ বাবুনগরীর মতো, আল্লামা মামুনুল হকের মতো গর্জে উঠবে। বেদিন বেঈমানদের এই বাংলার জমিনে ঠাঁই হবে না। জোরে বলেন ঠিক কিনা? সেই জন্য আমি বলতে চাই পরিশেষে, যারা কোরআনের বিরোধিতা করতেছ, এখনো আল্লাহর কোরআনের ছায়াতলে আসো, নবীজির সুন্নাহ মোতাবেক জীবনযাপন করা শুরু করে দাও। যুবক ভাইয়ের, আমি আপনাদের কাছে একটা সংবাদ জানাইতে চাই। এই বাংলার জমিনে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ইন্ডিয়া আমরা যাকে বলা হয়, এই দেশ কিন্তু আপনার আমার বন্ধু না। এই দেশ চায় মুসলমানদেরকে উলঙ্গ অর্ধ উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিতে। এই দেশ চায়, এই ভারত ইন্ডিয়া দেশ চায় মোদির দালালেরা চায় আমার এই বাংলাদেশকে দখল করতে। যারা বলুন ঠিক কিনা? সেই জন্য যারা ভারতের দালাল আছেন, আমাদের যে সরকার ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই শেখ হাসিনা সরকার কিনা আপনার আমার বন্ধুরা, আমরা এখনো চিন্তা ভাবনা করতেছি যে আপনার আমার শেখ হাসিনা আপনার আমার বন্ধু ছিলেন, দেশের উন্নয়ন করেছে। না না, কঠিন কেন নয়, হাজার হাজার কোটি টাকা আপনার আমার ট্যাক্সের পয়সা, আপনার আমার রক্তের ঘামের টাকা দিয়ে শেখ হাসিনা বাংলার জমি থেকে পালিয়েছে। বলেন ঠিক কিনা? এখনো সে বলে আমি চুট করে বাংলাদেশে ঢুকে পড়বো। আল্লাহর কসম করে বলতেছি, ইসলামের এই বাংলার মুসলমান একবার যে শেখ হাসিনাকে ইসলাম বিরোধী একজন সরকারকে পতন ঘটিয়েছে, বাংলার মুসলমান আর সহ্য করবে না। কোন বেদিন বেঈমান ইসলাম বিরোধী মোদির দালাল বাংলার জমিন আগমন করতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। যেখানে যেই সময় দেখবেন ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চলতেছে, আপনি আমি যদি মুমিন মুসলমান হয়ে থাকি অবশ্যই অবশ্যই প্রতিবাদ জানাইতে হবে। তা না হলে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের বিরুদ্ধে চলে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।